শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। কোচবিহার জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি কৃষ্ণা, আমার ব্লগ চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। আর আজকে আমি তোমাদের সব প্রশ্নের উত্তর দেব এই ভিডিওর মাধ্যমে। কাজও করব, সাথে সাথে কিন্তু তোমাদের প্রশ্নের উত্তরগুলো দিয়ে দেব। তাই বন্ধুরা, তোমাদের কাছে অনুরোধ রইল ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখার। ঘুম থেকে উঠে সমস্ত কাজ আগেই আমি করে নিয়েছিলাম, আর এখন একটু আগে তোমরা দেখলে আমি চালের উপরে আমগুলো দিয়ে দিলাম রোদে, আচার করব সেই জন্য। আর আচারটাও কিন্তু আজকেই করব, যেহেতু আগেও রোদে দেওয়া হয়েছিল আমগুলো। তারপরে হচ্ছে আমি ঘরে এসে কিন্তু একটু চা বানিয়ে খেয়ে নিলাম, আর এখন দেখো কাজে লেগে পড়েছি। কাজগুলো করতে করতে চলো প্রথম প্রশ্নের উত্তরটা দিয়ে দেই। তোমার কি শ্বশুর শাশুড়ি আছে? তুমি যে ইউটিউব করো সবাই কি জানে? আর প্রথম যখন তুমি ভিডিও করতে তোমাদের পরিবারের আর কি কী রকম মতামত ছিল কি না? তো আমার হচ্ছে শ্বশুর কিন্তু নেই, তবে শাশুড়ি মা আছে। আর আমি যে ভিডিও করি সবাই জানে আমাদের পরিবারে আর কি, আমাদের বাড়িতে সবাই জানে। আর আমি যখন প্রথম ভিডিও করতাম তখন থেকেই মানে কারও আর কি সেরকম কোনো কিছু ছিল না যে করোনা বা এটা কোনো কিছু কেউ আমাকে বলতো না, সবাই আর কি রাজি ছিল। আর রান্নাঘরে এদিকে দেখো আমি গ্যাসের চুলাটা পরিষ্কার করে আমি এখন তরকারি পাতিগুলো কেটে রাখলাম আগের থেকে। তারপরে এখন চান করে নিয়েছি, চান করে জামা কাপড়গুলো মেলে দিচ্ছি আমাদের বাড়িতেই আর কি, সাইডে, বাইরে আর গেলাম না, কারণ হচ্ছে যা গরম পড়েছে এখানেই জামা কাপড় শুকিয়ে যাবে সেই জন্য। আর এবারে হচ্ছে দ্বিতীয় কমেন্টের উত্তরটা। দ্বিতীয় কমেন্টটা হচ্ছে, দিদি তুমি স্নান করে রান্না করো কেন? রান্না করেও তো স্নান করতে পারো। তো বোন, আমাদের না এরকমই আর কি, রান্না করার আগে চানটা করে নিতে হয়, সেই জন্য আমরা চান করেই কিন্তু রান্নাটা করি। চালগুলো যে ভাঙানো হয়েছিল আমরা কিন্তু ওই মিলের থেকে এনে ডাইরেক্ট কিন্তু ঢেলে রেখেছিলাম, তাই জন্য এখন একটু একটু করে বের করে নিচ্ছি। প্রত্যেক দিন যতটুকু রান্না করি ততটুকুই চাল বের করে নিয়ে এভাবে কিন্তু ঝেড়ে নিচ্ছি। চলো এবারে পরের কমেন্টের উত্তরটা দেই। তোমার লেখাপড়া কোন অবধি আর তোমাদের ভালোবাসার বিয়ে নাকি দেখাশোনা করে আর কি হয়েছে? তো আমাদের কিন্তু ভালোবাসার বিয়ে নয়, বাড়ির থেকে দেখাশোনা করে দিয়েছে। আর আমার পড়াশোনা বেশি নয় গো, আমি না মাধ্যমিকও কিন্তু দিতে পারিনি। ওইদিকে আগে ভাতটা বসিয়ে দিয়েছি, আর এখন ছোট চুলাটাতে আর কি ডাল বসিয়ে দিয়েছি, মুসুর ডাল।
আর পরের কমেন্টটি হচ্ছে, দিদি তোমরা কি রাজবংশী? হ্যাঁ গো, আমরা রাজবংশী। রান্না আমার শেষ হয়ে গেছে। ভিন্ডি আর আলু হচ্ছে একটু আর কি ভাজা ভাজা টাইপের একটু করেছি, আর হচ্ছে মুসুর ডাল করেছি। তারপরে এখন আমি কিন্তু সোজা চলে যাব ঘরে। ঘরটা এলোমেলো হয়ে আছে, সেই জন্য ঘরটা এখন গুছিয়ে পরিষ্কার করব। আর ঘর পরিষ্কার করার আগেই আমি না আজকে রান্নাটা করে নিয়েছি। আর পরের কমেন্টটি হচ্ছে, তুমি কি কখনো ইউটিউব থেকে পেমেন্ট পাওনি? না গো, আমি এখনও ইউটিউব থেকে কোনো পেমেন্ট পাইনি। আর আমাদের এই ঘরে দু বিছানায় কিছু না হলে কিছু পড়েই থাকে সব সময়। এই যে জামা কাপড় তো সব সময় পড়েই থাকে এই পাশের বিছানাটাতে, কিন্তু এই বিছানাটাতে আমরা কিন্তু ঘুমাই না। সেই জন্যেই আর কি এখানে বই, ব্যাগ, বাচ্চারা যখন বই পড়ে এখানেই এনে রেখে দেয়। আর হচ্ছে জামা কাপড় আমি যখন বাইরে ধুয়ে মেলে দেই, এনে কিন্তু এই বিছানায় রাখি। তারপরে হচ্ছে সময় মতো আর কি গুছিয়ে নিই সব কিছু। আর এদিকে দেখো ড্রেসিং টেবিলটাও এলোমেলো হয়েছিল, সেই জন্য জায়গা মতো সব জিনিস রেখে দিলাম। আর এখন হচ্ছে আমি জামা কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছি। আর পরের কমেন্টটি হচ্ছে, তুমি থাম্বনেল কিভাবে বানাও? তো আমি থাম্বনেল পিক্সেল অ্যাপ দিয়ে বানাই, তোমরাও কিন্তু সেখান থেকে খুব সুন্দর করে ইজিলি থাম্বনেল বানাতে পারবে। আর কিভাবে বানাতে হবে সেটা তোমরা কিন্তু ইউটিউবে সার্চ করলে অনেক ভিডিও পেয়ে যাবে। কারণ হচ্ছে আমি এখানে তোমাদেরকে হয়তো সেইভাবে বোঝাতে পারবো না। আর হচ্ছে ভিডিও আছে অনেক রকমের ইউটিউবে, সেখানে কিন্তু অনেক ভালো করে বোঝানো হয়। তো আমি সাজেস্ট করব তোমাদের সেই ভিডিওগুলো দেখে থাম্বনেলটা বানানোর চেষ্টা করার জন্য। জামা কাপড়গুলো ভালো করে গুছিয়ে নিয়েছি, আর যেগুলো হচ্ছে আলমারিতে রাখার জন্য সেইগুলো আলমারিতে রেখে দিচ্ছি, আর যেগুলো হচ্ছে সব সময় পরার জন্য সেগুলো কিন্তু আমি বাইরেই রেখে দেব। আর হচ্ছে সেদিন যে পুজোতে গিয়েছিলাম শাড়িটা ভাঁজ করে বিছানায় রেখে দিই, আর আলমারিতে রাখিনি। তো ভাবলাম অনেক দিন ধরে পড়ে আছে, তো আজকে চলো রেখে দেই আলমারিতে। আর আমি যদি আলমারি থেকে কিছু নতুন জামা কাপড় বের করি, 2-3 দিন আমার বাইরেই পড়ে থাকে, সেটা আর রাখাই হয় না। তবে আজকে কিন্তু দুদিন হয়ে গেল শাড়িটা বাইরেই পড়ে আছে, সেই জন্য রেখে দিলাম। আর এখন দেখো এই জায়গায় কিন্তু আমার ছেলে আর মেয়ের জামা কাপড় থাকে আর কি সব সময় বাড়িতে পরার জামা কাপড়গুলো। তো সেইগুলো দেখো কিভাবে এলোমেলো হয়ে পড়ে আছে, তো সেইগুলোকেই এখন ভাঁজ করে সুন্দর করে রেখে দিচ্ছি।
আর পরের কমেন্টটি হচ্ছে তুমি ব্লগ কিভাবে এডিট করো। তো আমি না ব্লগ কিভাবে এডিট করি সেটার ভিডিও কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, সেখান থেকে কিন্তু তোমরা দেখে নিতে পারো। আর আমি কিন্তু ইনশট দিয়ে ব্লগ এডিট করি। আর এখন চলে আসলাম বিছানাটা গোছানোর জন্য। আজকে যে বললাম আমি রান্নাটা আগে সেরে নিয়েছি এই কাজগুলো করার আগে আর কি। তো এখন হচ্ছে বিছানাটা তুলে নিচ্ছি। মশারিটা কিন্তু সকালবেলা একবার তুলেছিলাম, তবে আবার দেখো পড়ে গেছে নিচে, সেই জন্য আবারও একবার তুলে ভালো করে বিছানাটা ঝাড় দিয়ে দেব। আমাদের যেহেতু সবাই একটু দেরিতে ওঠে, সেই জন্য কিন্তু বিছানাটা একটু আমার দেরিতেই তোলা হয়। বিছানার চাদরটা কয়েকদিন আগে কিন্তু পাতা হয়েছে, সেই জন্যই এখন আর বিছানার চাদরটা আমি পাল্টাবো না। যখন হচ্ছে এই চাদরটা নোংরা হয়ে যাবে তখন কিন্তু অন্য চাদর আর কি পাতবো। তো তারপরে দেখো বন্ধুরা, খাওয়ার সময় হয়ে গেছিলো দুপুরবেলা। আমি দোকান থেকে কিন্তু এক প্যাকেট আর কি পাঁপড় এনেছিলাম, আর হচ্ছে ঘরে কিন্তু কিছু কাঁচা আম ছিল, তো সেটার আর কি চাটনি করে নিয়েছিলাম। কারণ সকালবেলা তো তোমরা দেখলেই কী কী রান্না করেছে, সেটা দিয়ে না প্রীতমের বাবা বলছে ভালো খাওয়া হবে না নাকি, আম আছে একটু চাটনি করে নাও। তো সেই জন্য একটু চাটনি করে নিলাম। আর চাটনির সাথে একটু পাঁপড় হলে তো বেশ ভালোই লাগে, তাই না? আর আমি, প্রীতম, প্রীতি আমরা কিন্তু সবাই পাঁপড় ভাজাটা খেতে খুবই ভালোবাসি। সবাইকে ভাত দেওয়ার পর গামলাতে দেখো অল্প একটু ডাল রয়ে যায়, তাই ভাবলাম আমি এই গামলাটাতেই ভাতটা নিয়ে নেই। তো যাই হোক বন্ধুরা, আমাদের কিন্তু খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে। আর এখন হচ্ছে আমি কলে পাড়ে চলে আসলাম বাসনগুলো মাজার জন্য। আর তার পরের কমেন্টটি হচ্ছে তুমি ব্লগের ব্যাকগ্রাউন্ড মিউজিকটা কোথার থেকে নাও আর কিভাবে নাও। তো সেটা আমি বলছি, আমি কিন্তু অনেক জায়গায় খুঁজে খুঁজে আর কি ব্যাকগ্রাউন্ড মিউজিকগুলো নেই। আর এটা না আমি এখানে বলতেও পারবো না, কেন বলো তো, এটা নাকি ইউটিউবে আর কি বলা যায় না কোথার থেকে আর কি নেওয়া হয়। তবে হ্যাঁ, তোমরা কিন্তু গুগল আর হচ্ছে ক্রোম ব্রাউজার, সেখানে কিন্তু অনেক মিউজিক আছে, সেখান থেকেও আমি কিন্তু কিছু মিউজিক নিয়ে নিয়েছি। আর হচ্ছে কিছু কয়েকটা মিউজিক হচ্ছে আমি অন্যজনের কাছে থেকে কিন্তু নিয়েছি। আর তোমরা দেখবে ইউটিউবে সার্চ করলেও কোথাও পাবে না যে মিউজিক কোথার থেকে আমরা ডাউনলোড করব, সেটা নাকি বলা যায় না। ওই জন্য বড় বড় ইউটিউবার যারাই হোক কেউ কিন্তু বলে না। আমি না অনেক খুঁজেছি কিন্তু কোনোখানেও কিন্তু পাইনি। তবে হ্যাঁ, তোমাদের আশেপাশে যদি কোনো ছেলেপেলে থাকে আর কি, যারা এই সম্বন্ধে জানে, তাদের কাছে কিন্তু তোমরা জানতে পারো আর কি। তারা আর কি এই ব্যাপারে একটু বেশি জানে, ছেলেগুলো আর কি। তো যাই হোক বন্ধুরা, আমি এখন বিকেলবেলা দেখো আচার বানাবো, সেই জন্য সমস্ত কিছু ওর বাবা বাজার থেকে নিয়ে এসেছিলো, আমি সেইগুলোকে একটু ভাজা ভাজা করে নিয়েছি। তারপরে হচ্ছে একটু মিক্সিতে আর কি গুঁড়া করে নিচ্ছি।
মশলাটা গুঁড়ো হওয়ার পর যখন আমি ঢাকনাটা খুললাম, বেশ সুন্দর কিন্তু এখান থেকে একটা সেন্ট বের হচ্ছিল। তবে এখনও কিন্তু ভালো করে মশলাটা যেহেতু গুঁড়ো হয়নি, সেই জন্য আরও একবার আমি মিক্সারটা আর কি চালিয়ে দিলাম। এই যে দেখো সব কিছু রেডি হয়ে গেছে। আর এখন হচ্ছে আমি গামলাতে সব কিছু নিয়ে মেখে নিচ্ছি। আর এটা কিন্তু কড়াইতে তেল, কারণ হচ্ছে আমি তেলটা আগে গরম করেছিলাম আর এখন কিন্তু তেলটা ঠান্ডা হয়ে গেছে, সেই জন্য এখন ভালো করে মশলাগুলো দিয়ে আমগুলো মেখে নিচ্ছি। আর আমি কিন্তু কোনোদিনও আচার বানাইনি, এটা কিন্তু সেকেন্ড টাইম আচার। তবে হ্যাঁ, এই আচারটা প্রথমে বলতে পারো, ওই যে একদিন বানিয়েছিলাম সেটা ফার্স্ট, আর এটা হচ্ছে সেকেন্ড টাইম। তো যাই হোক, মাখা আমার ভালো করে হয়ে গেছে। আর এখন হচ্ছে কাচের একটা আমাদের না বয়াম ছিল আর কি, মানে আমাদের তো আগে দোকান ছিল, সেই দোকানে কিন্তু অনেক কাচের বয়াম এরকম আছে। তো আমি একটা ভালো করে পরিষ্কার করে নিয়েছিলাম, তো সেখানেই আর কি আমি সব আচার ভরে রেখেছি। আর দেখো বন্ধুরা, তেল কিন্তু একদমই নেই, তবে তেল যেহেতু ঘরে নেই সেই জন্য তেল দেওয়া হয়নি। তবে কালকে কিন্তু ওর বাবা যখন তেল আনবে তখন কিন্তু আমি যে হাত দিয়ে দেখিয়ে দিলাম সেখান অবধি তেল ঢেলে রাখবো। তো যাই হোক, এখন হচ্ছে পাশের বাড়ির থেকে জল শেষ হয়ে গেছিলো বাড়িতে, সেই জন্য জল নিয়ে আসলাম। আর একটু সন্ধ্যার সময় বইগুলো পড়িয়ে ছেলে আর মেয়েকে চলে আসলাম রান্নাঘরে কয়েকটা রুটি বানানোর জন্য। বিকেলবেলা যখন আমি আচারগুলো বানানোর জন্য মশলাগুলো ভাজা করছিলাম তখন কিন্তু আমার গ্যাসটা ফুরিয়ে যায়, সেই কারণে কিন্তু আমি রাতের থেকেই শুরু করব উনুনে রান্না করা। আমি যে সেদিন বলেছিলাম গ্যাসের দাম যেহেতু একটুখানি কম আছে সেই জন্য আগে গ্যাসটা ফুরিয়ে নেই। তো দেখো আজকে কিন্তু ফুরিয়ে গেছে গ্যাসটা, সেই জন্য এখন দেখো উনুনটা জ্বালিয়ে নিচ্ছি আর উনুনে কিন্তু রুটিটা বানিয়ে নেব। আর আজকেও কিন্তু প্রচণ্ড গরম, উনুনে রান্না করার সময় কিন্তু খুবই গরম লাগে বন্ধুরা। গ্যাসে যতটা গরম লাগে না, উনুনে কিন্তু খুব গরম লাগে। উনুনে রান্না করা কখন মজা বলো তো? ঠান্ডার দিনে কিন্তু বেশ ভালো মজা উনুনে রান্না করা। তো যাই হোক বন্ধুরা, এইদিকে আমি বেলনিটাও তাওয়ার মধ্যে দিয়ে দিলাম, যেহেতু ধুয়ে এনেছিলাম ভিজা আছে সেই জন্য শুকানোর জন্য দিয়ে দিলাম। আর তার পরের কমেন্টটি হচ্ছে, তোমার বর কি bengali? না, আমরা bengali না। আমাদেরকে দেখে মনে হয় না আমরা bengali না, আমরা bengali, আমার বরও কিন্তু bengali। রুটি দিয়ে খাওয়ার জন্য একটু আলু ভাজা করে নিলাম, আর সাথে হচ্ছে একটু কিন্তু লাল চাও বানিয়ে নেব, কারণ হচ্ছে রুটি দিয়ে চা খেতে আমার খুব ভালো লাগে। আর পরের কমেন্টটি হচ্ছে, তোমার বিয়ের কত বছর হয়েছে? তো আমার বিয়ের কিন্তু 12 বছর হয়ে গেছে। তো আজকের ব্লগটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে আগামীকাল।